আসসালামু আলাইকুম, আমি সাদিয়া। প্রতিদিনের মতো আজকে একটা কষ্টদায়ক ভিডিও নিয়ে সবার সামনে চলে আসলাম। তো আল্লাহ তুমি রহম করো, বিপদ যেন পিছু ছাড়ে না। তো আমার প্রিয় আপুরা ভাইয়ারা, সবার কাছে আমি অনেক অনেক দোয়া চাচ্ছি। আমার মায়ের অবস্থাটা অনেক খারাপ। আর আমার আপুরা ভাইয়ারা সবাই কিন্তু জানেন, পৃথিবীতে মার মতো কোনো শান্তির জিনিস হয় না। তো মায়ের মুখটা দেখলে কিন্তু পৃথিবীর সব শান্তি খুঁজে পাওয়া যায়। যে শান্তিটা পৃথিবীর কোনো কারো কাছে গেলেও কিন্তু আশা করা যায় না বা অনুভব করে পাওয়াও যায় না। মা যার নাই সে জানে মায়ের কতটা জ্বালা। তো যার মা আছে সে কিন্তু আমরা বুঝি না। একটা কথাই আছে, দাঁত থাকতে দাঁতর মর্ম কেউ বোঝে না। তো আমার এতটা কষ্ট লেগেছে আমার মায়ের এরকম দেখে, মনে হয় আমার কলিজার অর্ধেক আর কি ছিঁড়ে গেছে। তো আমার পরিবার, ইউটিউব মানে আমার আপুরা আমার ভাইয়ারা আমাদের একটা পরিবার। তো আমরা সবাই যত দূরেই থাকি না কেন, কারো কোনো কিছু আমরা যদি শুনি তো আমাদের অনেক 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 কষ্ট লেগে থাকে। তো জানি না, অনেক ভরাক্রান্ত হৃদয় নিয়ে তোমাদের সামনে আজকে আমি সবার কাছে দোয়া চাচ্ছি। তোমরা মন খুলে নামাজে আমার মার জন্য তোমরা দোয়া করবে। কথায় আছে মা শব্দটা কিন্তু সবার কাছে মা তো মাই। আমার মাকে নিয়ে আমি যে এতটা খারাপ পর্যায়ে আছি আমার আপুরা আমার ভাইয়েরা, যা বলার মতো না। তো যাই হোক, হয়তো এতটা কষ্টের মাঝে ভিডিওটা করা আমার অনেক কষ্ট হয়েছে, কিন্তু আমার ছেলেটা শুধু বলতেছে যে আমার খালামণি আমার মামাদের কাছে তুমি দোয়া চাবা, তারা আমার খালামণি আমার মামা সবাই আমাদের পরিবার, তো তাদের কাছে তুমি অবশ্যই অবশ্যই দোয়া চাও। তার জন্য আমার ছেলেটা যে কখন এটা করছে আমি নিজেও জানি না। তো আর কি সব মিলিয়ে আজকে ভিডিওটা দিলাম। ভিডিও দেওয়ার উদ্দেশ্য একটাই, আমার কলিজার ভাই কলিজার বোন, তোমরা তোমার সাদিয়া আপুর মায়ের জন্য মন খুলে নামাজে দোয়া করবে যেন আমার মা অতি তাড়াতাড়ি সুস্থতা দান করে। আর আমার মায়ের এতটা কষ্ট দেখে আমি যে কি বলবো ভাষায় প্রকাশ করতে পারি না, আমার কলিজাটা একবারে ছিঁড়ে গেছে। তো বলার তো এতটা ভাষা নাই। সবার কাছে আমি বারবার চাচ্ছি, আমার প্রিয় ভাই আমার কলিজার বোন, তোমরা সবাই আমার মায়ের জন্য দোয়া করবে, আমার মা যেন অতি তাড়াতাড়ি সুস্থতা দান করতে পারে, আমাদের আবার যেন আমাদের সামনে হাসি মুখে কথা বলতে পারে। মায়ের হাসি এতটা শান্তি যা সারা পৃথিবী খুঁজলেও ওই হাসিটা পাওয়া যায় না। আমরা মেয়েরা আমরা শ্বশুর বাড়িতে থাকি, মাকে ছেড়ে যখন শ্বশুর বাড়িতে যাই তখন প্রত্যেকটা মেয়ে বুঝতে পারে একটা নারীর কাছে একটা মায়ের ভালোবাসা কতটা শান্তির জিনিস। তো আমরা তো মেয়ে জাত, এই কারণে এতটা বলতে হবে না, আমার আপুরা সবাই জানে। মা অনেক ছোট থেকে আমাদের বড় করে লালন পালন করে, যখন আমরা আর কি বড় হয়ে উঠি তখন আমার এই আদর মাখা মা আমাদের শ্বশুর বাড়িতে দিয়ে দেয়। এইটা বাস্তবতার সাথেও মেনে নিয়ে আমাদের চলতে হয়। কিন্তু আমরা যতই শ্বশুর বাড়িতে থাকি আর যতই কিছুই করি, বাবার বাড়িতে প্রত্যেকটা মেয়ের একটা আর কি নজর পড়েই থাকে। আর সবসময় আমরা সবাই নামাজে দোয়া করি যেন আমাদের পরিবারটা সবসময় অনেক ভালো থাকে, সুখে শান্তিতে থাকে। এইখানে শুধু আমার বিপদ না, এইখানে সবারই বিপদ। সবার জন্য আমি দোয়া চাচ্ছি, আমার মায়ের জন্য না, যে যে বিপদে আছে সবার জন্য। আমার প্রিয় আপুরা, প্রিয় কলিজার ভাইয়ারা, সবাই দোয়া করো যেন যার যে বিপদ হয়েছে বিপদ থেকে আল্লাহ শেফা দান করে। আমি কতটা কষ্টে আছি এটা আমার আপুরা ভাইয়ারা অবশ্যই অবশ্যই জানেন। আমি সবার কাছে বিনীতভাবে অনুরোধ করতেছি, আমার প্রিয় ভাই প্রিয় বোন, তোমরা মন খুলে আমার মায়ের জন্য দোয়া করবা। শুধু দোয়ার জন্য আজকে আমার এই ভিডিওটা তোমাদের সামনে নিয়ে আসা। যে আল্লাহ কার দোয়া কবুল করে এটা আমি নিজেও জানি না, যার মুখের দোয়া আল্লাহর কবুল হবে সেটা যেন কবুল করে নিয়ে আমার মা সহ এ জায়গায় যত কষ্টদায়ক বা রোগান্ত বিপদগ্রস্ত লোক আছে সবার যেন আল্লাহ সুস্থতা দান করে। সবার কাছে আমি দোয়া চাচ্ছি। আমার মনের অবস্থা এতটা খারাপ আমি বলে বুঝে শেষ করতে পারবো না। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থাকো। সবার ভালো থাকা আশা করি আমি সব সময়। আমার প্রিয় পরিবার যে যেখানে থাকে না কেন সব সময় যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আমাদের জন্য মন খুলে দোয়া করবে আমার প্রিয় কলিজা ভাই বোন। অনেক কথা বললাম, আমার নিজেও জানি না আমি কি বলতে কি বলতেছি। দেখা হবে আবার পরে, অবশ্যই তোমাদের কাছে যেন ভালো খবর নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।